প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এক সময় হাঁটার যোগ্য ছিল না। আর হাঁটার যোগ্য না থাকার কারণে এখানে শত শত হাজার হাজার যে মানুষগুলো ছিল, যে জনগণগুলো ছিল, তারা খুব কষ্টে অতিবাহিত হতো। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই রাস্তাটা তারা করে দিয়ে দিল। আসলে এভাবেই নীরবে নিভৃতিতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আমরা এই সংগ্রামের পথে অনেকে জানি না, তারা একটাই তাদের উদ্দেশ্য যে এই জমিনে আল্লাহ দিন কায়েম করবে, এবং এই জমিন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাহলে অবশ্যই তার রাজি খুশিতেই যদি সম্পূর্ণ কাজ করা হয়, রিয়া তাহলে হবে না। কারণ লোক দেখানো কাজ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই গ্রহণ করে না। এজন্যই প্রিয় ভিউয়ার্স, তারা নীরবে নিভৃতিতে এভাবে কাজ করে যাচ্ছে। এভাবেই তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা স্থানে তারা এভাবে কাজ করে যাচ্ছে। এজন্যই আমি আপনাদের এই বিষয়টা তুলে ধরছি। আপনারা যদি এই বিষয়টা লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন যে তাদের কাজের অগ্রগতিগুলো কিভাবে তারা এগিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখানে একটা সময় যখন বৃষ্টি হতো, সেই বৃষ্টির পানিতে এখানে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যেত, কোনো গাড়ি যেতে পারতো না, কোনো রাস্তার একটা কিনারা থেকে যেতে হতো। যখন কোনো গাড়ি যেত তখন এখানে যারা জনগণ হাঁটতো, সেই হাঁটা অবস্থায় সেখানে পানি ছিঁড়ে যেত এবং স্কুলে যে ছাত্রছাত্রীরা যাবে সেই ব্যবস্থা থাকতো না, কারণ কাদায় পরিপূর্ণ থাকতো। এবং এখান থেকে রক্ষা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের যে দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা আসা আছে, তাদের তাদের ব্যক্তিগত উদ্যোগে এটা এভাবে কমপ্লিট করে দিচ্ছে, যাতে জনগণ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, চলাফেরা করতে পারে। এভাবেই তারা কাজ করে যাচ্ছে। এবং এই কাজের শেষ আসলে কোথায়? এই কাজের শেষ নেই। কারণ যতদিন বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে ততদিন তাদের এই কাজগুলো তারা নীরবে নিভৃতিতে করে যাবে। এতে করে কিছু লোক আছে তাদের বুকে জ্বালা হয়, এত জ্বালা তারা কিভাবে আসলে মিটাবে? এত জ্বালা তাদেরকে মিটানোর একটাই পথ আছে, তারা আদর্শভাবে যদি জমিনে দিন কায়েম করার জন্য চেষ্টা করে তাহলে আল্লাহর রাজি খুশি করার জন্য এই পথ অবলম্বন করতে হবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পথ, যে আদর্শ নীতিতে এগিয়ে যাচ্ছে, আসলে আদৌ কি অন্য কোনো সংগঠনের এভাবে আছে? নেই। যদি থাকতো তাহলে তাদের মধ্যে এই ধরনের অবশ্যই কাজগুলো তাদের মনের ভিতরে একটা বাসনা জাগতো। কারণ ভালো কাজই একমাত্র ভালো কাজ দ্বারাই মানুষের আদর্শ আর উত্তম আদর্শ করতে পারে। কারণ কোনো আদর্শকে যখন ধ্বংস করতে চাবে তাহলে অবশ্যই তার জন্য একটি উত্তম আদর্শ দরকার, আর উত্তম আদর্শ ছাড়া কখনোই আর একটা আদর্শকে ধ্বংস করা যায় না। যদি ধ্বংস করা সম্ভব হতো তাহলে দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ জামাত ইসলামের যে প্রথম সারির নেতা ছিল তাদের ফাঁসির কাস্টে জড়িয়ে দিচ্ছে। কিন্তু এত জামাত এখন কোথা থেকে আসলো, এত শিবির কোথা থেকে আসলো? কারণ একটাই, তারা সৎ লোকের শাসন চায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন চায়। যে ব্যক্তির মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা থাকবে সে কখনোই বিলুপ্ত হতে পারে না, সেই দল কখনোই বিলুপ্ত হতে পারে না। কখন কারণ কোনো আদর্শহীন কোনো সংগঠন কোনো আদর্শ ভিত্তিক কোনো সংগঠনকে ধ্বংস করতে পারে না। তার একটা প্রমাণ আপনাদেরকে দেখালাম, এই জ্বলন্ত প্রমাণ। এভাবেই তারা নিভৃতিতে, নীরবে, গোপনে তারা কাজ কাজ করে যাচ্ছে। তাদেরকে কাজ করার জন্য আমার ফেসবুক পেজ এবং সাইফুলস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।